এরপরে দেখুন আধার কার্ড সম্পর্কিত আপডেট, সুযোগ পাবেন বাদ পড়ারা। অর্থাৎ যাদের নাম এই SIR থেকে বাতিল করা হবে, খসড়া তালিকার পর দেখা গেল যে তাদের নাম বাতিল হয়েছে, সে বিষয়ে সুপ্রিম কোর্ট কি বলেছে, তারপরে নির্বাচন কমিশন কি।
अगर आप आधार के बारे में आपने बोला, माननीय सुप्रीम कोर्ट का स्पष्ट आदेश है कि जो लोग एग्रीव्ड हैं, जो लोग ड्राफ्ट सूची से एग्रीव्ड हैं, वो लोग अपने इन्यूमरेशन फॉर्म को आधार के साथ जमा कर सकते हैं। जहां तक west bengal के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब west bengal में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
আজকের এই ভিডিও থেকে আমরা জানব পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হবে, পাশাপাশি আধার কার্ড নিয়ে এই মুহূর্তে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি বলা হয়েছে, এছাড়াও বাড়ির নম্বর যাদের voter list অথবা ভোটার কার্ডে দেওয়া রয়েছে শূন্য, এ বিষয়ে কমিশনের পক্ষ থেকে কি ব্যাখ্যা করা হয়েছে। শুধু তাই নয়, আপনারা প্রত্যেকেই জানেন বিহারে 65 লক্ষেরও বেশি মানুষকে ভোটার তালিকা থেকে বাতিল করা হয়েছে, তাদের কিভাবে আবেদন করলে তাদের পুনরায় নাম উঠবে। শুধুমাত্র বিহারের ক্ষেত্রে নয়, এই বিষয়টি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আর তারপরে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে তাদের কিভাবে কোন ডকুমেন্টস দিয়ে আবেদন করতে হবে। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন। এছাড়াও অনেক ইনক্লুডেড প্রশ্ন উত্তর আজকের এই ভিডিও থেকে আপনারা পাবেন, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং প্রথমেই আপনারা শুনতে পাচ্ছিলেন নির্বাচন কমিশন স্পষ্ট বার্তা তিনি দিচ্ছিলেন আধার কার্ড এবং পশ্চিমবঙ্গের SIR সম্পর্কিত। এই ভিডিওতে নির্বাচন কমিশন কি বলেছে এই নিয়ে বিস্তারিত দেখব এবং পাশাপাশি বিস্তারিত আমরা দেখব আর্টিকেল আকারে যেখানে কি বলা হয়েছে। তো প্রথমে আমরা জেনে নিচ্ছি পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হবে, কেননা দীর্ঘদিন ধরে আপনাদের মনে একটি প্রশ্ন যে কবে SIR শুরু হবে, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আর SIR শুরু হওয়ার আগেই অনেকে ডকুমেন্টস রেডি রাখতে শুরু করছেন, আবার অনেকের হাতে সেরকমের কোনো ডকুমেন্টস নেই। তো সেই অনুযায়ী আপনাদের কি কি ডকুমেন্টস রাখতে লাগবে, আধার কার্ড কি 11টির পরে 12 নম্বর হিসেবে তালিকাভুক্ত হচ্ছে কিনা সে বিষয়ে আজকের এই ভিডিওতে খোলাসা করব আপনাদের সামনে। ওয়ান স্ক্রিন তেমনটাই দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে SIR কবে। বিহারে ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন ঘিরে বিতর্কের মাঝে রবিবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে বসেন মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার। সেখানে বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রসঙ্গ উঠে আসে। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে তা জানতে চাওয়া হয় মুখ্য নির্বাচন কমিশনের কাছে। ওই সময় সাংবাদিক বৈঠকে অপর দুই নির্বাচন কমিশনার সুখবীর সিং সাধু এবং বিবেক যোশী উপস্থিত ছিলেন। জ্ঞানেশ জানান, তারা তিনজনে মিলে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন পশ্চিমবঙ্গে বা অন্য রাজ্যে কবে থেকে SIR শুরু হবে। তো পশ্চিমবঙ্গের বাইরে আসাম, এছাড়াও আরও আপনাদের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেগুলোতে কবে শুরু হবে এ বিষয়ে কিন্তু জ্ঞানেশ তিনি কিন্তু জানিয়েছেন যে আমরা তিনজন মিলে ডিসিশন নেব বা আলোচনা করে জানানো হবে যে পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হবে। মূলত আপনাদেরকে জানিয়ে রাখি, পরবর্তী আপডেট আপনারা জানতে পারবেন 22শে আগস্ট। এদিন কিন্তু আবারও সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে এই SIR-কে ঘিরে। অর্থাৎ বর্তমানে যে বিষয়টির দিকে প্রচুর নজর দেওয়া হচ্ছে তা হচ্ছে আধার কার্ডকে গ্রহণযোগ্য করার জন্য। তো এই নিয়ে কি আপডেট আসে সেই দিকে আমরা নজর রাখবো, তা পরবর্তীকালে সঠিক সময় ঘোষণা করা হবে এই বিষয়ে জানানো হয়েছে। এবার দেখুন, প্রমাণ ছাড়া কারো নাম বাদ যাবে না, কমিশন স্পষ্ট এই বিষয়ে জানিয়েছেন। তো অনেকেই ঘাবড়িয়ে যান যে আমাদের ডকুমেন্টস নেই, তো সে বিষয়ে কমিশন কি বলেছে দেখুন, প্রমাণ ছাড়া কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। রবিবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানান মুখ্য নির্বাচন কমিশনার। তিনি আশ্বস্ত করেন, প্রত্যেক ভোটারের পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবেন কমিশন। তো স্পষ্ট বুঝতে পারলেন, কারোর প্রমাণ ছাড়া কারোকে কিন্তু বাতিল করা হবে না। কেউ যদি মারা গিয়ে থাকে সেক্ষেত্রে তাকে মারা যাওয়ার প্রুফ হিসেবে সেটি দেখা হবে, তারপর তাকে বাতিল করা হবে। এছাড়াও কারোর যদি ভিন রাজ্যে গিয়ে থাকেন, এই রাজ্যেও আপনার নাম ছিল, সেক্ষেত্রে সেই বিষয়ে উল্লেখ করে তারপর তাকে বাতিল করা হবে। এবার দেখুন, বাড়ি নম্বর 0। আপনারা প্রত্যেকে জানেন রাহুল গান্ধী কিছুদিন আগে প্রেস কনফারেন্স বা সাংবাদিকদের সামনাসামনি তিনি কিন্তু স্পষ্ট দেখিয়েছিলেন অনেকের বাড়ির যে নম্বর সেটা কিন্তু 0 দেওয়া ছিল। সে বিষয়ে নির্বাচন কমিশন কি ব্যাখ্যা করেছেন? বিহারে খসড়া তালিকায় প্রায় 80,000 ভোটারের বাড়ির ঠিকানা 0 রয়েছে বলে অভিযোগ। তবে কমিশনের ব্যাখ্যা, বাড়ির ঠিকানা 0 থাকা মানে তিনি ভুয়ো ভোটার নন। অনেক ক্ষেত্রে বাড়ির নম্বর থাকে না, সেগুলি 0 হিসেবে রেখেছে বা ধরা হয়েছে। তো মূলত অনেকেই যখন ভোটার কার্ডের জন্য আবেদন করেন, বাড়ির নাম্বার জানা না থাকলে সেই বক্সে কিন্তু অনেকেই 0 0 বসিয়ে দেন। তো এরকমটাই কিন্তু নির্বাচন কমিশন ব্যাখ্যা করেছে। এরপর দেখুন, এত মৃত ভোটার কোথা থেকে এলেন এ বিষয়ে কি বলেছেন? 6 মাসের মধ্যে এত সংখ্যক মৃত ভোটার কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্ন করা হয় সাংবাদিক বৈঠকে। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জানান, গত 20 বছর ধরে যখন ভোটার তালিকা সংশোধন হয়েছে তখন বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হয়নি। এক্ষেত্রে কারোর মৃত্যুর তথ্য পরিবারের সদস্যরা না জানালে বিএলওদের পক্ষে তা জানা সম্ভব নয়। এই মৃত ভোটারের তালিকা শুধু গত 6 মাসের নয়, গত 20 বছরে যে মৃত ভোটারের তথ্য কমিশনের নথিতে ছিল না তাও রয়েছে। এনুমারেশন ফর্মের মাধ্যমে তা পাওয়া যাচ্ছে। অর্থাৎ এর আগে শুধুমাত্র 6 মাস নয়, 20 বছর ধরে অনেক ব্যক্তি রয়েছেন যারা জানান, তার কারণে বিএলওরাও কিন্তু তারা মৃত হিসেবে ঘোষণা করে বাতিল করেনি। এবার যখন এনিউমারেশন ফর্ম পাশাপাশি ডকুমেন্ট চাওয়া হয়েছে, যারা মৃত তাদের কিন্তু ফর্ম ওই ব্যক্তি নিজে সাবমিট করতে পারছেন না, পরে জানা যায় যে তারা মৃত। তো এই বলেই এবার কিন্তু এত সংখ্যক মানুষকে মৃত হিসেবে চিহ্নিত করা যাচ্ছে, এমনটাই দাবি নির্বাচন কমিশনার। এবার দেখুন তালিকায় দু জায়গায় নাম কেন, এ বিষয়ে কি বলেছে। যদি আপনার এই পশ্চিমবঙ্গে বসবাসকারী হয়ে থাকেন, দুই জায়গায় নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু কমিশনের বক্তব্য অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। বলা হচ্ছে কমিশনের বক্তব্য, এর আগে অভিযোগ উঠেছিল একই ইপিক নম্বরে একাধিক ব্যক্তি রয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, ডুপ্লিকেট ইপিক দুইভাবে হতে পারে। পশ্চিমবঙ্গের এক বাসিন্দা এবং হরিয়ানা এক বাসিন্দার একই ইপিক নাম্বার ছিল। গত মার্চে এ বিষয়ে প্রশ্ন ওঠার পরে কমিশন সেই সমস্যা দেশব্যাপী সমাধান করেছে। প্রায় 3 লক্ষের লোকের ইপিক নাম্বার একই ছিল, সেটি বদলে দেওয়া হয়েছে যাতে একই ইপিক নম্বরে একাধিক জন না থাকেন। আবার অনেক ক্ষেত্রে এমনটাও ঘটনা ঘটে যখন একই ব্যক্তির একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকছে, তাদের ইপিক নম্বরও আলাদা, কারণ অনেকে অন্যত্র স্থায়ীভাবে বাস করছেন কিন্তু আগের ঠিকানার নাম বাদ দেওয়ার জন্য আবেদন করছেন না। তো এক্ষেত্রেও অনেক বিশেষ করে মহিলাদেরও হয়ে থাকে যে বাবার বাড়িতে ছিল, পরে নতুন করে স্বামীর বাড়িতে গিয়েও আবেদন করেন, তো তাদেরই কিন্তু নাম বাতিল করতে হবে। এই বিষয়টি কিন্তু স্পষ্ট নির্বাচন কমিশন যেটা ইঙ্গিত বোঝা গেল। না হলেও এনুমারেশন ফর্মের কিন্তু নির্দেশিকাও বলা ছিল কারোর যদি আলাদা কোনো বিধানসভায় নাম থেকে থাকে সেক্ষেত্রে স্বঘোষণাপত্রের পরও যদি দেখা যায় যে তার নাম আছে, সেক্ষেত্রে তাকে কিন্তু জেল এবং জরিমানা পর্যন্ত হবে। এই নিয়ে এর আগে ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছি। একটু আগে আপনাদেরকে জানালাম পশ্চিমবঙ্গে কবে SIR হবে। মুখ্য নির্বাচন কমিশনার তিনি কিন্তু জানিয়েছেন যে তারা তিনজন মিলে আলোচনা করে পরবর্তীকালে সঠিক সময় ঘোষণা করবেন। তো সঠিক সময় কবে ঘোষণা করা হয়, বিজ্ঞপ্তি কবে প্রকাশ হয়, এই নিয়ে আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এবার দেখুন কেন SIR প্রয়োজন, এই বিষয়ে কমিশনার কি ব্যাখ্যা করেছেন। কেন SIR এর প্রয়োজন হলো, SIR এবং অন্য ভোটার তালিকার সংশোধনীর ফারাক কি, মুখ্য নির্বাচন কমিশনার নিজের এই ব্যাখ্যা দেন। তার কথায় প্রতি বছর যে সংশোধন হয় তা অনেকটা র্যান্ডম উপায়ে করা হয়। এখনও পর্যন্ত দেশে 10 বারেরও বেশি SIR হয়েছে। ভোটার তালিকার সবচেয়ে ব্যাপক শুদ্ধিকরণের জন্য এই SIR প্রয়োজন, অর্থাৎ ভোটার শুদ্ধিকরণের জন্যই কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হয়। এরপরে দেখুন আধার কার্ড সম্পর্কিত আপডেট, সুযোগ পাবেন বাদ পড়ারা, অর্থাৎ যাদের নাম এই SIR থেকে বাতিল করা হবে, খসড়া তালিকার পর দেখা গেল যে তাদের নাম বাতিল হয়েছে, সে বিষয়ে সুপ্রিম কোর্ট কি বলেছে, তারপরে নির্বাচন কমিশন কি বলল দেখুন। সুপ্রিম কোর্ট কমিশনকে জানিয়েছে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ডের কপি সহ জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার ও জেলা নির্বাচন আধিকারিকের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে। তো মূলত যে সমস্ত ব্যক্তিদের SIR এর ডকুমেন্টসগুলো জমা নেওয়ার পর দেখা গেলো যে নাম বাতিল হলো। কোনো ক্ষেত্রে বাতিল হয়ে গেলে নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার ও জেলা নির্বাচন আধিকারিকের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করবেন যে আপনার নাম বাতিল হয়েছে কিনা। এরপরে আপনি এনুমিনেশন ফর্ম দিয়ে আপনার আধার কার্ডের কপি দিয়ে কিন্তু আপনি জমা করতে পারবেন। এর আগে সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছিল আধার শুধুমাত্র স্থায়ী প্রমাণপত্রের জন্য গ্রহণ হচ্ছে, এটি কোনো রকমের নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার হচ্ছে না। অনেকে হয়তো ভুল বুঝছেন, অনেকে ভুল বোঝাচ্ছে যে 12 নম্বর ডকুমেন্টস হিসেবে এবারে এই ডকুমেন্টস মানে আপনাদের তালিকায় অন্তর্ভুক্ত হলো, এমনটা কিন্তু নয়। এটি শুধুমাত্র বলা হয়েছে যে বাদ পড়ার ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এই আধার কার্ডের কপি দিয়ে কিন্তু আপনারা জমা দিতে পারবেন। এই মুহূর্তে আজকের এই ভিডিও থেকে আপনারা স্পষ্ট শুনতে পারলেন এবং দেখতে পারলেন নির্বাচন কমিশন তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন আধার কার্ডের কপি জমা সহ এই বিষয়গুলি, কেননা সুপ্রিম কোর্ট বলেছিল এবং তারপর নির্বাচন কমিশন একই কথা কিন্তু শুনলেন এবং বললেন যদি আপনার নাম SIR থেকে বাতিল হয় সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আধার কার্ডের জেরক্স কপি দিয়ে আবেদন করতে পারবেন। তারপরে বিষয়টি হয়তো তারা কিভাবে দেখে সেটা পরের বিষয়, কিন্তু আপনার প্রথমেই এই আধার কার্ডকে ডকুমেন্টস হিসেবে নাগরিকত্বের যে 11টি ডকুমেন্টস দেওয়া হয়েছিল সেই ডকুমেন্টস হিসেবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। পাশাপাশি পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হচ্ছে এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন গত কিন্তু রবিবারে বলেছিলেন লাইভে। এছাড়াও আর্টিকেল আকারেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গে কবে SIR হবে তা আলোচনা করে পরবর্তীকালে কিন্তু জানানো হবে। তো পরবর্তী কোন সময় শুরু হয় সেই দিকে নজর থাকবে, অবশ্যই সেই দিকে আমরা নজর রাখবো। আপনারা রাখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যখনই আপডেট আসবে আপনাদেরকে জানিয়ে দেবো।